এটা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আমার ছাদ বাগানের এইটাই যে নতুন ভ্যারাইটি বলবো না, পুরাতনই, এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো। মানে কি পরিমাণ ধরছে দেখেন, একটু কাছ থেকে দেখাই। আসলে থোকাই থোকাই ধরে, পুরো গাছটাতেই ধরছে, এখনও পাকিনি। তারপরে একটা উঠাইয়ে দেখব, কাঁচা অবস্থায় উঠাইয়ে দেখব। মুখের থেকে এখান রস শুকায়নি, এটা 100%, এই যে রস শুকায়নি। এটার এক মাস পরে খাওয়া যাবে।
রস শুকায়নি তো?
না না, এটা রস শুকাবে না। এর ভিতরটা কিন্তু নরম অন্যান্য মালটার চাইতে।
হাত কাটেন, সাবধানে কাটেন, সাবধানে কাটেন।
ছুরিতে ধার বেশি তো, ওইটার চাইতে এটা রস বেশি থাকবে, তবে একটু টক লাগবে, কারণ
এই মাওলানা সাহেবরা আগে দেন, এই
না, ওই যে ওই যে ওই যে ওই যে ভাইয়া ভাইয়া, বড়
ওই দেন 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 ভাই দেন,
মাওলানা সাহেবের আগে দেন ভাই।
ভাই, বড় ভাই, বড় ভাই।
ও ভাই দেন।
খান একটু টক লাগবে একটু।
বিসমিল্লাহ। টকের সাথে মিষ্টি ভালো,
হ্যাঁ, এটা টক মিষ্টি,
টক মিষ্টি।
তবে এটার ভিতরটা কালারটা খুব সুন্দর মনে হচ্ছে
এইটা রসটা ভালো বেশি হবে, এটা রস বেশি ভালো,
এটা রস বেশি না। হ্যাঁ হ্যাঁ, এটা রস, এর খোসাও কিন্তু পাতলা এটার।
এটা মিষ্টি বেশি,
সাউথ আফ্রিকান ইয়েলো।
ভাই, টক না তো?
এটা আরও মিষ্টতা আসবে।
এটা স্বাদই, এটা স্বাদই বেশি,
জি জি জি,
হ্যাঁ, এটা আরও মিষ্টতা আসবে সামনে, মানে আর 15 থেকে এক মাসের মধ্যে।
এ ভালো করে মুখ কাটেন ভাই, আপনার ফায়দা নিয়ে বাঁচবে।
মিশ্রতা চলে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক মিষ্টতা আসবে।
এটা খুবই সুন্দর, এটা ভালো লেগেছে
এটা টক মিষ্টির ভিতরে এটা অনেক সুন্দর।
হজরত।
এইটা বেশি সুন্দর।
ওইটা ফিনিকের চাইতে এটা ভালো লাগছে না?
কমলার মধ্যে, কমলা ইয়া মালটার মধ্যে এটা ভালো লাগলো,
সাউথ আফ্রিকান ভালো। তাও তো ধরেন আজকে মে মাসের 22 তারিখ, এই সময় আসলে সাউথ আফ্রিকান মালটা খাচ্ছি, আল্লাহর কাছে এটাই
রস ভালো,
ভাই কাঁচা ফল খুব সুন্দর,
অশেষ শুকরিয়া।
সুন্দর ভালো,
এটা রস বেশি।
রস বেশি,
খাইতে ভালো, এটা
খাইতেও সুন্দর। হ্যাঁ
এক মাস পরে এটার আরও টেস্ট আসবে।
এটা বেশি মিষ্টি লাগবে।
হ্যাঁ এটা বেশি ভালো লেগেছে।
সুন্দর লেগেছে এটা।
এটা অনেক ধরেও খুব, মানে বাণিজ্যিক জাত যদি বলতে হয় তাহলে আমি যদি তিনটা জাতের কথা বলি তার মধ্যে সাউথ আফ্রিকান অবশ্যই আমি রাখবো। আপনারা তো আমার মাঠ বাগানেও দেখছেন সাউথ আফ্রিকান,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, দেখে আসলাম।
দেখেছি।
অনেক ধরন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেখানে কিন্তু প্রচুর ধরছে। আমি কয়েকদিন পরেই আমি লাইভ দেখাবো, এখন বৃষ্টি চলছে বলে আমি লাইভ করতে পারিনি মাঠ বাগানের। সাউথ আফ্রিকান নিয়ে আমি অনেক আশাবাদী। সাউথ আফ্রিকান এবং RN2 অত্যন্ত ভালো জাত, পাঞ্জাব মালটা।
মাঠ বাগানে কি বাতাবি রুটি?
হ্যাঁ, সব বাতাবি রুট।
আর এটাও কি বাতাবি রুটে?
হ্যাঁ, এটাও বাতাবি রুট।
বাতাবি রুটে এত স্বাদ।
ভাই কালার হলুদ, ভাই কালার হলুদ হবে না এটা?
না, এটা হচ্ছে রেডিশ ইয়েলো হয়, মানে হলুদ হয়, এটা লালচে হলুদ।
লালচে হলুদ।
লাগছে।
হ্যাঁ, এটা লালচে হলুদ হয়। তা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।